তো গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা আজকে চলে আসলাম চট্টগ্রাম আগ্রাবাদ অবস্থিত জাম্বুরা পার্কে। তো জাম্বুরা পার্কে অনেক সুন্দর একটি পার্ক এই পার্কটি। তো আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। অবশ্যই যারা খুব কাছাকাছি আছেন আগ্রাবাদের, সময় পাইলে ঘুরে যাবেন এই জাম্বুরা পার্ক থেকে। তো জাম্বুরা পার্কটি বিকাল 4টা থেকে রাতের 8টা তাহলে উন্মুক্ত সবার জন্য। আপনি চাইলে যে কোনো সময় আইসা ঘুরে যেতে পারেন এই জাম্বুরা পার্ক থেকে। তো এই জাম্বুরা পার্ক নিয়ে আমার ছোট্ট একটা কৌতূহল আমি বলতেছি এটা। এই চট্টগ্রামের একজন খুবই জনপ্রিয় একজন শিল্পী আছে মুন, ওনার একটা গান আছে পিরিতে কি গাছে পাকা জাম্বুরা ফল। তো আমরা আসলাম এখানে, কিন্তু জাম্বুরা পার্ক এই পার্কটির নাম, কিন্তু আমরা অনেক খুঁজে দেখলাম এখানে কোনো জাম্বুরা গাছের কোনো অবস্থানই নাই। তো আমি জানি না এটার কী জন্য জাম্বুরি পার্ক দিছে, আসলে যারা এই নামটি দিছে ওরাই ভালো জানবে যে কেন এটা হইলো। তো আমরা সবাই এই ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখবেন, অবশ্যই এই ধরনের প্রকৃতি যদি আপনার কাছে বিন্দু পরিমাণও ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন ভিডিও উপভোগ করার জন্য। তো চলেন আজকে জাম্বুরা পার্কে ঘুরে আমরা দেখব এখানে সব দর্শনীয় জায়গাগুলো আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবো, আর আমাদের পাশে থাকবেন সব সব সময় এই ধরনের ভিডিওগুলো উপভোগ করার জন্য। তো আমরা সবসময় চেষ্টা করব আপনাদেরকে এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো উপভোগ করার জন্য, ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরার জন্য। তো আপনারা চাইলে যে কোনো সময় আইসা ঘুরে যেতে পারেন এই জাম্বুরি পার্ক থেকে। অনেক সুন্দর একটা পরিবেশ এখানে, সবার জন্য উন্মুক্ত এখানে। তো আসলে এখানে জাম্বুরা গাছ তো দেখলাম না, এখানে সব কাপল জাম্বুরারা আছে। তো আপনিও চাইলে আপনার কাপল নিয়ে আইসা কিছুটা সময় এখান থেকে সময় কাটে যেতে পারেন।